নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সাদা গ্রেভির দুর্দান্ত স্বাদের মাছের রোস্টের রেসিপি নিয়ে। যে কোনো স্পেশাল দিনে খুব কম সময়ে সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই দারুণ লাগবে খেতে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রান্নাটি আপনারা রুই, কাতলা যে কোনো মাছ দিয়েই করতে পারেন, তবে কাতলার পেটি হলে খুব বেশি ভালো হয়। আমি এখানে বেশিরভাগই কাতলার পেটি নিয়েছি। মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটিতে আমি হলুদের ব্যবহার করব না, তাই এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে করে মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। ভালো করে মাছটা মেখে একপাশে সরিয়ে রাখলাম ম্যারিনেট হওয়ার জন্য। সেই সময় দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কেটে নিলাম। এবার ফ্রাইং প্যান গরম করে দু চামচ মতো তেল দিয়েছি। আজকের রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করছি, যেহেতু সাদা গ্রেভির মাছ বানাবো। তেল ভালো করে গরম হলে এখানে ম্যারিনেট করা মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে নিতে হবে। নিচ থেকে সুন্দর একটা হালকা লালচে রং ধরলে পাল্টে দিচ্ছি। দুদিকেই এরকম হালকা সুন্দর লালচে রং ধরিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। তবে এর থেকে বেশি কড়া করে ভাজবো না, তাতে করে মাছটার মধ্যে যে জুসি ভাব আছে সেটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই ভেজে নিয়ে সমস্ত মাছগুলো কিন্তু আমি নামিয়ে রাখছি। মাছ ভাজা হলে ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিচ্ছি প্রায় দশ বারোটার মতো রসুনের কোয়া, আর দিচ্ছি প্রায় এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদার টুকরো। মিনিট খানেক লো ফ্লেমে এগুলোকে একটু ভেজে নেব ভালো করে। আর তারপর এগুলো ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বেশি মিহি করে কাটবার প্রয়োজন নেই, মোটামুটি কেটে নিলেই হবে। পেঁয়াজটাকে কিন্তু একটু সময় নিয়ে, প্রায় চার মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দর নরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিয়েছি প্রায় দশ বারোটার মতো কাজু বাদাম। আমি এখানে টুকরো করা কাজু বাদাম যোগ করেছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো পোস্ত। পোস্তটা দেওয়ার পর খুব বেশি ভাজবার আর প্রয়োজন নেই, জাস্ট এক মিনিট ভেজে নিয়েই ফ্লেমটা অফ করে আমি এই সমস্ত কিছুকে একটুখানি ঠান্ডা করে নিচ্ছি।
এই সমস্ত কিছু ঠান্ডা হলে আমি মিক্সির জারে বেটে নেব আর সঙ্গে আরও কিছু উপকরণ যোগ করে দেব। এই সমস্ত কিছু আমি নিয়ে নিলাম গ্রাইন্ডিং জারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ ছটার মতো ঝাল কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনেপাতা দিয়েছি, এতে করে ফ্লেভার টেক্সচার দুটোই খুব সুন্দর হয়। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই করে দেবেন। হাফ কাপের একটু বেশি পরিমাণ টক দই দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে বেটে নিয়েছি। এবার ওই ফ্রাইং প্যানে নিয়ে নিলাম দু চামচ তেল আর এক চামচ মতো ঘি। ঘি বা বাটার যে কোনো একটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার দারচিনির একটি স্টিক, দুটি শুকনো লাল লঙ্কা, তিনটে ছোটো এলাচ, সাত আটটার মতো গোটা গোলমরিচ আর অল্প একটু জৈত্রীর ফুল নিয়েছি। ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব যাতে এর মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর সেই বেটে নেওয়া মশলা এখানে দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে আমাদের এখন কষিয়ে নিতে হবে। মিডিয়াম লো ফ্লেমে রেখে মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে বেশ ভালো করে তেল ছেড়ে বের হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন মোটামুটি আমি পাঁচ থেকে ছ মিনিট মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো বাকি লবণ আর অল্প চিনি। খুব ভালো করে আবারও সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সুন্দরভাবে তেলটা ছেড়ে একেবারে বেরিয়ে এসেছে। সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরোনো পর্যন্ত মশলাটাকে মিডিয়াম লো ফ্লেমে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মিক্সির জার ধুয়ে জল যোগ করে দিচ্ছি। জলটা খুব বেশি দেব না, আবার খুব কমও দেব না, রান্নাতে বেশ ঘন গ্রেভি থাকবে সেই হিসেব করে জলটা দিয়েছি। এবার আমি এখানে গ্রেভি ফুটতে শুরু করলে ভেজে নেওয়া মাছগুলো যোগ করে দিয়ে হালকা হাতে একটুখানি মিশিয়ে নিলাম। এখানে জাস্ট দুই থেকে তিন চিমটির মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে করে সুন্দর একটা কালার ধরে যায়। তো খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করব। মোটামুটি ছয় থেকে সাত মিনিট মতো একদম লো ফ্লেমে রেখে দেব। এখানে আপনারা চাইলে একটু কেওড়া ওয়াটারও যোগ করতে পারেন সুন্দর ফ্লেভারের জন্য। মোটামুটি মিনিট ছয় হওয়ার পর আমি ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম আরও চার পাঁচ মিনিটের জন্য। এখন আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় এটা দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই মাছের রোস্টের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.